তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়ির পুজো আছে, তার জন্য সব এখন পরিবেশন করছি। আর ওদিকে তো দিদি এখন খেতে দিচ্ছে। আজকে পুজো হচ্ছে বজরংবলী পুজো, ঠিক আছে। আর সামনে বক্স বাজে, তোমরা দেখতে পাচ্ছ। সব এখন দিদি ব্যস্ত, আর এরা এখন খেতে বসে। পদ্ম পাতায় কি ভাত খাচ্ছিস তোরা? দিয়ে দিচ্ছি পাতা, ভাত দিচ্ছি আর চোখ কুটকুট করছে। এই বাবা কেন বসে দাও না। আর কে এসছে? অরবিন্দ এসে গেছে। আর এদিকে সব ভাত খেতে বসে গেছে, দেখো ভাত দিচ্ছে এখন। আর ওদিকে কি কি করেছে? ও বাবা, দেখো দেখো এখানে সব কেমন খেতে বসে, দেখো শুধু ওকে একসাথে সব খেতে বসেছে, একসাথে সব খেতে বসে। আর ওইদিকে একা পেয়ে গেছে, আর এদিকে সব একসাথে খেতে বসে। এরকম খেতে মজা আলাদা। দেখতে পাচ্ছ আমাদের এদিকে চিলি চিকেন হচ্ছে, আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য বটবটি ভেজে নিয়েছে। আর এদিকে চিলি চিকেনে চিকেন কষা হয়ে গেছে, ঠিক আছে। তা চিলি চিকেনটা এখন আমি তৈরি করছি, এখন আমি এখন চিলি চিকেন তৈরি করা হচ্ছে। আর এদিকে সব এসে গেছে দিদিরা সব এসছে। আর এদিকে ওই দেখো মুখ দাঁড়িয়ে দিয়ে করছে, আর এদিকে বাবা রান্না করছে, মুখ দিয়ে চাপাতে দাঁড়িয়ে আছে। চিলি চিকেন কষা, চিলি চিকেন আর ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা আগে করে নিয়েছে বইদি।
চিন্তা ধরো রোডে পড়ে যাবে।
আচ্ছা, চিলি চিকেন আমার তো হয়ে গেছে, তা চিকেনটা আমার দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ওই রকমই হয়, আরো আরো ভালো হয়।
আর একটু দিতে হবে, আর ভালো
হবে।